আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি কোন শিবিরের নেতাকে দেখিনি কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারে দিয়েছে হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশের দিকে চোখ তুলে দেখাবা ওই চোখ আমরা উপরে ফেলবো ও মোদীর ইসারাই চলি য না ভাই আমি একজন সংখ্যালঘু ফেসিস্ট হাসিনার দেওয়া উপজাতি আমি কিন্তু আমি উপজাতি নয় আমি বাংলাদেশি ওকে আসসালামু আলাইকুম সালাম না দিলে আমার বক্তব্য ভালো লাগে না আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই আমার এই বাংলাদেশে যে সংখ্যালঘু নেতারা আছেন সংখ্যালঘু নেতা এটা কার নাম জানেন জানেন্ট হাসিনা আমাদের মাথায় দিয়ে যাওয়া শব্দ সংখ্যালঘু এই সংখ্যালঘু নেতারা দাবি করেন বাংলাদেশে হিন্দু সাঁত্রিশ পার্সেন্ট ছিল এখন হয়েছে আট পার্সেন্ট বৌদ্ধ এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট বা আমার পাহাড়ে এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট কমে গেছে আমি আমি সাবধান করতে যাচ্ছি। এই সংখ্যালঘু নেতাদের কথা জুরি আপনারা শোনেন আমার সংখ্যালঘু ভাইদেরকে আমি বলছি আপনারা যদি তাদের উষ্কানিতে পা দেন তাহলে এখন তো আট পার্সেন্ট আছি আগামীতে এটা শূন্যর কোথায় নেমে আসবে শূন্যের কোথায় নাম নামিয়ে আনার জন্য ভারত আমাদেরকে ব্যবহার করছে হয়তোবা আপনারা অনেকে বলবেন ভারতের এখানে হাত কি ভারত কিভাবে এখানে কাজ করছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি আমি উপজাতি আজকে নয় বাংলাদেশি আমাকে উপজাতি বললে আপনারা চিনেন কিন্তু আমি যখন চাক বলি আপনারা আমাকে চিনেন না আজকে বাংলাদেশে আমরা ছয় হাজার আছি আগামীতে এই ছয় হাজারও বাংলাদেশে থাকব না যদি এই আমরা সেই নদীর ইশারায় ইশারায় আমরা যদি তাদের চলি আমি সাবধান করতে যাচ্ছি আহ্বান করতে যাচ্ছি এই বাংলাদেশে যা হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে এই ধর্মের যারা আছে সাধারণ ভাইদেরকে আমি আহ্বান জানাতে চাই আপনারা পা পা দিবেন না আমরা আমরা যদি দেই তাহলে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন হয়ে যাব আপনারা দেখেছেন কি না এই দুই হাজার চব্বিশের বিপ্লবের সরকারের সময় আঠাশ বছরের জীবনে মন্দির পাহাড়ে দিতে কোনো হুজুরকে দেখিনি আমি কোনো শিবিরের নেতাকে দেখিনি কিন্তু ওই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে মন্দির কিভাবে পাহাড় হিন্দু মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে আমি এটা দেখেছি এটা কি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ বলার জন্য কি যথেষ্ট নয় কি না তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশটা কি বাংলাদেশে ফ্যাসিস্ট হাসি থাকলে নাকি সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না আমি জামাতের ভাইদেরকে অনুরোধ করতে চাই শিবিরের ভাইদেরকে অনুরোধ করতে চাই কিছুদিন আগে আমার এক বক্তা বলে গেছে বাংলাদেশের 90% মুসলমান এই 90% মুসলমানের কাছে আমার আহ্বান থাকবে আপনারা দেখিয়ে দেন এই বাংলাদেশের মানচিত্রে একমাত্র মুসলমানরাই ভিন্ন ধর্মবলম্বী ভাইদেরকে বুকে আগলে নিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোনো দেশ নাই এটা আপনারা দেখিয়ে দেন আপনাদের কাছে এটাই আমার हवन থাকবে তাহলে আজকে কে হিন্দু মারা গেল কে মুসলমান মারা গেল এই বিচার বিশ্লেষণে আমাদেরকে আমাদেরকে সমাবেশ করতে হবে না আজকে এক হিন্দু ভাই মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িক ভাবে আমরা নিয়ে যাই পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায় আমরা সাম্প্রদায়িক বাধতে বাধতে বাংলাদেশকে এমন ভাবে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যাতে করে আমরা আমাদের মনের অজান্তেই আমরা ভারতের অঙ্গরাজ্যে ঢুকে যাই আমরা ভারতের অঙ্গরাজ্য হতে চাই না এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রঙ্গ অঙ্গরাজ্যের মধ্যে থাকতে থাকতে চায় না আমরা স্বাধীন বাংলাদেশে বলেছেন এরা নাকি আমাদের বাংলাদেশের বর্ডারে এসে হামলা করবেন সমাবেশ করবেন আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষ কি আঙ্গুল চুষবে নাকি আপনারা বলেন আমরা কি আঙ্গুল চুষব আপনাদেরকে আমরা দেখে দেব আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতে ইশারাই থাকবে আপনারা যদি বেশি তাল করেন তাহলে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ অস্ত্র ধরা লাগবে না একটা একটা লাঠি নিয়ে যদি আমরা ভারত মুখে ভারতের দিকে অগ্রসর হই তাহলে আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখুন সেভেন সিস্টারের ভাইদেরকে অনুরোধ করছি আপনারা নদীর পা আর চাপ না পা চাপবেন তাহলে আপনারা সুখে না সুখে থাকতে চাইলে আপনারা বাংলাদেশের পাশে এসে দাঁড়ান তাহলে আপনাদের জিডিপি থেকে শুরু করে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় আপনাদের মুক্তি মিলবে অন্যথায় আপনাদের মুক্তি নাই মুক্তি চাইলে আমাদের বাংলাদেশের পাশে দাঁড়ান আমরা শুভেন্দুকে খুশিয়ারে দিয়ে বলছি আমরা এখনো মরে যাইনি আমরা বেঁচে আছি আমরা বেঁচে আছি বাংলাদেশের দিকে চোখ তুলে টাকাবা ওই চোখ আমরা উপরে ফেলবো আমরা উপরে ফেলবো মোদীর ইশারায় চলিও না ভাই আমার বাংলাদেশে সংখ্যালঘু নেতাদের বলছি আজ আপনারা বলছেন ইস্কোন হত্যা করেনি সাইফุล ভাইকে কে হত্যা করেছে তাহলে আমাদের আমার বাংলাদেশে মিডিয়া ভাইরা বলছে অনেক মিডিয়ায় আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইস্কোন হত্যা করেনি কে হত্যা করেছে তাহলে আপনারা বলেন কে হত্যা করেছে স্পষ্ট ভাবে আপনারা মিডিয়ায় বলবেন লেখালিকে করবেন সাইফুল ইসলামকে হত্যা করেছে ভারতের মোদীর ইশারায় ইসকন হত্যা করেছে এটা আপনারা স্পষ্ট ভাবে লিখবেন কোন টাল বাহানা করে কোন হেডিং দিয়ে আপনারা লেখালেখি করবেন না আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই